আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা আবার আপনাদের সামনে চলে আসলাম প্রেপোজিশনের উপর আমার 13তম ক্লাসটি নিয়ে। আমরা আজকে পড়ব Under, below, beneath এবং underneath এই চারটি প্রেপোজিশনের ব্যবহার। আমরা প্রায়ই এম্বারেসড হয়ে থাকি যে Under কোথায় বসে, below কোথায় বসে, বা beneath কোথায় বসে, বা underneath কোথায় বসে। আজকে ব্যাপারটা আমি একেবারেই ক্লিয়ার করে দেব। তাহলে চলুন পড়া শুরু করা যাক। কোনো কিছুর নিচে এ ধরনের অর্থ প্রকাশ করতে বা বোঝাতে below বসে। স্যার মানে কি? মানে হচ্ছে my salary is below 20K, তো আমার বেতন 20,000-এর নিচে। তো এখানে নিচে বোঝাইতে প্রিপোজিশন below ব্যবহার করেছি। কোনো কিছুর নিচে কিন্তু মাটিতে স্পর্শ করে থাকে, এই ক্ষেত্রে আমরা Under ব্যবহার করি। যেমন আমি একটি গাছের নিচে দাঁড়ালাম, গাছটা কিন্তু মাটির সাথে স্পর্শ করে আছে, আর আমরা সেই গাছের নিচে যখন দাঁড়াই গাছটি কিন্তু মাটির সাথে স্পর্শ অবস্থায় আছে। এই ক্ষেত্রে below ব্যবহার হবে না, Under ব্যবহার করতে হবে। কোনো কিছুর নিচে, তার মানে নিচে থাকলেই হবে না, ওই যে জিনিসটার নিচে আমি দাঁড়িয়ে রয়েছি বা বসে আছি সেই জিনিসটা মাটিতে কি থাকতে হবে? স্পর্শ অবস্থায় থাকতে হবে। যেমন বিভিন্ন পার্কে ছাতা তৈরি করে, ছাতার ইট, বালি, সিমেন্ট, সুরকি দিয়ে ছাতা বানিয়ে রাখে। এই ছাতাগুলা অবশ্যই মাটির সাথে কি থাকে? স্পর্শ অবস্থায় থাকে। তখন এই ক্ষেত্রে আমরা অবশ্যই Under ব্যবহার করব। এরপরে আমরা আসি, যার নিচে সেটিকে স্পর্শ করে থাকতে হবে, এই ক্ষেত্রে beneath, underneath ব্যবহার করা হয়। মানে কি স্যার? যেমন আমরা যখন রাতে ঘুমাই তখন আমার মোবাইল ফোনটা আমি আমার বালিশের নিচে রাখি। এইখানে যে নিচে রাখছে এই ক্ষেত্রে আমরা below বা Under ব্যবহার করতে পারবো না, কারণ মোবাইল ফোনটি যে বালিশের নিচে আমি রেখেছি, মোবাইল ফোনটি বালিশের সাথে কি অবস্থায় আছে? স্পর্শ অবস্থায় আছে। আমরা অনেকেই আমাদের চাবিগুলা আমাদের বালিশের নিচে রাখি, বিছানার নিচে রাখি, এমনকি অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা বইয়ের নিচেও রাখি। তো আমি যে বইয়ের নিচে রাখলাম সেই বইয়ের সাথে আমার রাখা জিনিসটা লাগালাগি অবস্থায় বা স্পর্শ অবস্থায় নিচে আছে, এই ক্ষেত্রে আমরা beneath বা underneath ব্যবহার করব। The keys are beneath my pillow, চাবিগুলা আমার বালিশের নিচে।